নিষেধাজ্ঞা শেষে ঢাকায় ঢুকতে শুরু করেছে লবণযুক্ত কাঁচা চামড়া। ভালো দামের প্রত্যাশায় বিক্রেতারা আশাবাদী, আর আড়তদারেরা বলছেন যে বাজারে চাহিদা এখন বেশ ভালো। সরবরাহ বাড়ার সঙ্গে সঙ্গে চাহিদাও কিন্তু বেড়েছে। আড়ত মালিকেরা বলছেন যে এবার নব্বই ভাগ নব্বই লাখ চামড়া সংগ্রহের যে লক্ষ্যমাত্রা ছিল তা পূরণ নাও হতে পারে। চামড়া পরিবহনে দশ দিনের নিষেধাজ্ঞা ছিল তিন জুন পর্যন্ত। তিন জুন থেকে বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনায় ঈদের দিন থেকেই কার্যকর হওয়া এই সিদ্ধান্তের লক্ষ্য ছিল চামড়া একসঙ্গে ঢাকায় না এনে পর্যাপ্ত সময় সংরক্ষণ করে পাঠানো, যাতে বাজারে দাম পড়ে না যায় এবং পচন রোধ করা যায়। পোস্তায় ভালো মানের চামড়া বিক্রি হয়েছে বারোশো পঞ্চাশ থেকে চোদ্দশো টাকায়। ছোট বা নিম্নমানের চামড়া বিক্রি হয়েছে ছশো থেকে আটশো টাকায়। ঢাকায় প্রতি বর্গফুট লবণযুক্ত চামড়া সরকার নির্ধারিত দাম ষাট থেকে পঁয়ষট্টি টাকা, ঢাকার বাইরে পঞ্চান্ন থেকে ষাট টাকা। এবছর কোরবানির পশুর সংখ্যা ছিল একানব্বই লাখ ছত্রিশ হাজার টাকা। চীন প্রতি বছরই বাংলাদেশের ক্রাফট চামড়া আমদানি করে থাকে। এবার সরকার ওয়েট ব্লু চামড়া রপ্তানির অনুমতি দিয়েছে। চীন এবং ভিয়েতনামের আগ্রহ থাকলেও বাড়তি চামড়া রপ্তানি হয়ে যেতে পারে।